সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি তেল ছাড়া টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার। মুখে দিলেই মিলিয়ে যাবে আর খেতে দুর্দান্ত এই আচারটা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছর পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আর একবার তৈরি করলে সবাই বারবারই খেতে চাইবে, এতটাই মজার এই আচারটা। আচার তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। আমটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর খোসাটাকেও ছাড়িয়ে নিয়েছি। এবারে আমগুলোকে কেটে নিব। এই আচারটা তৈরি করার সময় অবশ্যই চেষ্টা করবেন আমের ভেতরের অংশটা যাতে শক্ত হয় এরকম আম নেওয়ার জন্য। এতে করে আচার তৈরি করার সময় আমটা আর ভেঙে যাবে না। প্রথমেই আমটাকে দুই ফালি করে কেটে নিলাম। আমি কাজটা ছুরি দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও করতে পারেন। আর দেখুন, আমার আমের ভেতরের অংশটা কিন্তু যথেষ্ট শক্ত। ভেতরের বীজের অংশটা ফেলে দিয়ে এখন আমগুলোকে আমি একটু কেচে নিচ্ছি। আর এই কাজটা আমি কিভাবে করছি আপনারা একটু দেখেই বুঝে নেন। এভাবে করে আমটাকে কেচে নিলে আমের ভিতরে খুব সুন্দরভাবে চিনি, শিরা, মশলা এগুলো খুব সহজেই ঢুকে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। সবগুলো আমকে আমি একইভাবে কেচে নিয়েছি। দেখুন, এভাবে করে আমগুলোকে একটু কেচে নিতে হবে, কিন্তু একদম কিন্তু কেটে ফেলা যাবে না, এদিকটাও কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এবারে আমগুলোকে ম্যারিনেট করব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে ভিনেগার। ভিনেগারটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না। ভিনেগার দেওয়ার কারণে আচারটা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। হাফ টেবিল চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়ি। হলুদ আর শুকনা মরিচের গুঁড়িটা দেওয়ার কারণে আচারের কালারটা খুবই সুন্দর আসবে। এবারে আমটাকে ম্যারিনেট করে কিছুটা সময় রেস্টে রেখে দিব। এতে করে চিনিটাও গলে যাবে, আম থেকেও কিছুটা পানি বেরিয়ে আসবে। আর এভাবে করে আমটাকে ম্যারিনেট করে রেখে দিলে আচার তৈরির সময় আমটা আর ভেঙে যাবে না। এখন আমি ম্যারিনেট করে রাখা আমটাকে কিছুটা সময় রেস্টে রেখে দিচ্ছি। এবারে আচারের মশলাটা রেডি করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি 4টি আস্ত শুকনো মরিচ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে আস্ত পাঁচফোড়ন। এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে আস্ত জিরা। সব কিছুকে শুকনো খোলায় একটু টেলে নিব, তবে পুড়িয়ে ফেলা যাবে না। যখনই দেখবেন সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করেছে তখন চুলাটাকে বন্ধ করে দিবেন। আমার মশলাটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে মশলাটাকে আমি আধা ভাঙা করে নিব।
এবারে আচারটাকে রেডি করব। এজন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি আর ম্যারিনেট করে রাখা আমটা থেকে দেখুন কতটা পানি বেরিয়ে এসেছে। এখন আমটা কড়াইতে দিয়ে দিচ্ছি আর চুলাটাকে অন করে দিচ্ছি। আমটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা এখন মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি আছে। এভাবে করে কিছুটা সময় জাল করে নিলে কিন্তু আমের থেকে অনেকটা পানি বেরিয়ে আসবে। দেখুন আমি কিছুটা সময় জাল করে নেওয়ার পরে আম থেকে কতটা পানি বেরিয়ে এসেছে, চিনিটা গলে গিয়েছে। এখন আমি চুলার আঁচটাকে কিছুটা কমিয়ে দিয়ে এই আমগুলোকে খুব ভালোভাবে রান্না করে নিব, যতক্ষণ পর্যন্ত না আমটা পুরোপুরি সিদ্ধ হয়ে ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে। আর এই পর্যায়ে আমগুলোকে মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। এখন কিন্তু আমগুলো খুবই নরম থাকবে, এজন্য একটু সতর্কতার সাথে আমগুলোকে আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরই মাঝে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখুন বেশ কিছুটা সময় রান্না করে নেওয়ার পরে চিনি শিরাটা গাঢ় হয়ে গিয়েছে, আমটাও কিন্তু এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে আলতো হাতে আমটাকে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে। যেহেতু এখানে আমটা এখন একটু নরম আছে, তাই একটু আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে এসে চুলার আঁচটাকে একদমই লো করে দিতে হবে আর অপেক্ষা করতে হবে চিনির শিরাটা পুরোপুরি শুকিয়ে যাওয়ার জন্য আর আমটাও পুরোপুরি স্বচ্ছ হয়ে যাওয়ার জন্য। 10 মিনিট মতো লো আঁচে রান্না করে নেওয়ার পরে দেখুন আমার আমের আচারের চিনির শিরাটা একদমই শুকিয়ে গিয়েছে, আমটাও কিন্তু একদমই স্বচ্ছ হয়ে গিয়েছে। এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি আর চলে যাচ্ছি আমের আচারটাকে সার্ভ করে নেওয়ার জন্য। আমের আচারটাকে ঠান্ডা করে একটা প্লেটে তুলে নিয়েছি আর দেখুন আমার একটা আমও কিন্তু ভেঙে যায়নি। আর আমের আচারটা কিন্তু খেতে ভীষণ মজা, বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, একদমই সফট আর খেতে কিন্তু দুর্দান্ত। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।